দক্ষিণী সিনেমার আলোচিত জুটি বিজয় দেবরাকোন্ডা ও রাশমিকা মান্দানা অবশেষে তাদের প্রেমকে পরিণয় এনে ফেলতে চলেছেন। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী তারা দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি উদয়পুরের একটি বিলাসবহুল প্রাসাদে বিয়ের পিঁড়িতে বসবেন। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পরিবারের ঘনিষ্ঠ সদস্যরা, আর পরবর্তী সংবর্ধনা হবে হায়দ্রাবাদে চলচ্চিত্র জগতের সহকর্মীদের জন্য। দীর্ঘদিন ধরে এই জুটি সম্পর্ককে গোপন রেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ছবি ও আংটির ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে অনুরাগীরা বারবার তাদের প্রেমের প্রমাণ পেয়েছেন। বিশেষ করে সম্প্রতি উভয়ের আংটিতে দেখা দামি রত্নের কারণে এই গুঞ্জন আরও দৃঢ় হয়েছে। রাশমিকা মান্দানা আগে দু হাজার সতেরো সালে রক্ষিত শেঠির সঙ্গে বাগদান করেছিলেন, তবে এক বছরের মাথায় সেই সম্পর্ক ভেঙে যায়। ইন্ডাস্ট্রির বিশেষজ্ঞরা মনে করছেন, অতীতের সেই অভিজ্ঞতার কারণে বিজয় ও রাশমিকা তাদের বর্তমান সম্পর্ককে জনসম্মুখে খুব একটা প্রকাশ্যে আনতে চান না। বিজয় ও রাশমিকাকে একসঙ্গে ছুটিতে এবং বিভিন্ন অনুষ্ঠানে দেখা গেছে। তাদের প্রেম ও সম্পর্ক নিয়ে বহু গুজব থাকলেও এখন তা পরিণয় হিসেবে রূপ নিচ্ছে। উদয়পুরের রাজকীয় প্রাসাদে অনুষ্ঠিত বিয়ের আসর হবে এই বছরের দক্ষিণী সিনেমার সবচেয়ে আলোচিত এবং চর্চিত ঘটনা। এবার অনুরাগীরা উভয়ের নতুন জীবনযাত্রা ও চলচ্চিত্র জগতের জন্য আয়োজনকৃত বিবাহোত্তর সংবর্ধনা দেখার অপেক্ষায় রয়েছেন।